জুতা সাদা হয়ে গেছে, কালো জুতা। তাড়াতাড়ি আসো মাঝে। আল্লাহ হাফেজ, ভালো থেকো, টাটা। কত ভালো থেকো জুতা তুলে সিঁড়িতে যান দেয়, এই জন্য আমাদের দুজনের ছবি উঠা। গাইস, মানে আপনারা যদি দেখেন আপনাদের শাকগুলো মিহি হয় না, তাহলে গুতাবেন কি? আপনার ইয়ে জীবন পর্যন্ত যারা যারা আপনার শত্রু থাকবে মনে মনে তাদের কথা চিন্তা করে গুতাবেন না, তাহলে কিন্তু কড়াই তলি খুলে যাবে। আচ্ছা যাই হোক, মজা করলাম। আসলে মানে শাকগুলো হঠাৎ করে দেখি তাকায় আছে, সিদ্ধ হয়েছে বাট তাকায় আছে, কি করি রে, তো চাবি দিয়ে হচ্ছে না, তাই মূলত এই ব্যবস্থা। তো আস্তে করে দিবে আর কি, এরকম আস্তে আস্তে করে আলতো আলতো করে। দেখেন কি সুন্দর পেস্ট হয়ে গেছে মাশাআল্লাহ, একেবারে ভর্তা হয়ে গেছে। আর এই যে দুই একটা সাইডে যেগুলো ছিল ওগুলো রয়েছে, ব্যাপার না, দু একটা না থাকলে আবার মনে হবে যে শাক রান্না হয়েছে না ভর্তা হয়েছে। ঠিক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, এই আমি হয়েছে, কি গরম রে বাবা।
পবিত্র শবে বরাতের শুভেচ্ছা ও ভালোবাসা। আল্লাহ তাআলা বান্দার দিকে দৃষ্টি দেন, নজর দেন এবং সব মানুষের সাধারণ ক্ষমা ঘোষণা করেন। এ রাতে দুই শ্রেণীর লোক ছাড়া, যেমন মুশরিক আর হিংসুটে। এ রাতে নিজেদেরকে শিরক থেকে মুক্ত করব ইনশাআল্লাহ। আমরা সবাই চলুন আমল যেন করতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদের ক্ষমা করতে পারেন, সেভাবে আমরা আমল করব। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আয়েশা ব্লগসে সবাইকে স্বাগত। দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে। মিষ্টিগুলো এত ভালো ছিল খেতে, তাই লোভটা সামলাতে পারলাম না, রাতের বেলায় খেয়ে নিলাম। প্রতিদিনের মতো নামাজ আর কোরআন শেষ করে শুরু করছি কাজের রুটিনের মধ্যে প্রথম স্টেপ। ফার্নিচারগুলো মুছে নিব সুন্দর করে, ঘরটা ঝেড়ে ক্লিন করব। নর্মালি প্রতিদিনই এই কাজটি করে থাকি, কিন্তু আজকে যেহেতু শবে বরাত, আলহামদুলিল্লাহ সুন্দর একটা পবিত্র দিন পেয়েছি, আল্লাহ তাআলার কাছে অনেক শুক্রিয়া।
তাই জন্যে মূলত নানি দাদিদের দেখে এসেছি, যখনই শবে বরাত আসে ঘর দোর একদম টিপটাপ করে রাখে, ক্লিন করে রাখে। যদিও সারা বছরই আমরা টিপটাপ থাকি, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, আমরা যারা মুসলিম আমরা এটা সবাই জানি, কিন্তু তবুও স্পেশালভাবে শবে বরাত শবে কদর আসলে আমরা এই ক্লিনটা সবাই করে থাকি একটু বেশি করে। বন্ধুরা, আজকে পবিত্র দিনে সবার কাছ থেকে সেই পুরনো চাওয়াটা আবার চেয়ে নিচ্ছি। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি প্রথম ওয়াচ করছেন, ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে, আমার কাজ বা কথা আপনাদের মন ছুঁয়ে যায়, তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর অলরেডি যারা এই কাজটি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া ও ভালোবাসা। বন্ধুরা, যেহেতু আমার মনিটাইজেশন হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, এখন প্রয়োজন আপনাদের ভালোবাসা। প্রিয় আপুরা, আপনাদের একটি লাইক আমার ভিডিওর ইমপ্রেশন বৃদ্ধি করবে, অনেক অজানা আপুদের কাছে নিয়ে যাবে আমার ভিডিওস। জানি না কেন এমনটা করেন, যেহেতু ভিডিও দেখছেন তাহলে লাইকটা দিতে কেন ভুলে যান বন্ধুরা।
হ্যালো, গুড মর্নিং, কি খবর তোমাদের? মর্নিং।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আমি তোমার ফ্রেন্ড স্মৃতি, মনে আছে তোমার? আমার আসলে ডিটেলস মনে নাই, স্মৃতি নামে আমার কোনো ফ্রেন্ড আছে কি না আমার তো মনে পড়ছে না। তবে যদি ইউটিউবে ফ্রেন্ড হয়ে থাকো প্লিজ কমিউনিটিতে একটি নক দাও, তাহলে আমি খুঁজে নেব তোমাকে। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি, নিশ্চয়ই তুমিও খুব ভালো আছো স্মৃতি। অসংখ্য ধন্যবাদ ডিয়ার বোন, তুমি আমার ভিডিও নিশ্চয়ই দেখো রেগুলার আর কমেন্ট করেছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আসলে অল্প একটু ভিডিও কেটে ফেটে রাখি আর এতগুলো কাজ থাকে, তো কোনটা রাখবো কোনটা ছাড়বো মাঝে মাঝে কনফিউজড হয়ে যাই। মাঝে মাঝে এমনও হয় অনেকগুলো সুন্দর ভিডিও করি, কিন্তু যখন ভয়েস দিতে যাই মাথা শূন্য হয়ে থাকে, কোনো কথাই বের হয় না, আবল তাবল কি বলি, কত যে কেটে কত কি রাখি আর কত কি ফেলে দেই সেটা আমি ভালো জানি। মাঝে মাঝে মনটা ভীষণ খারাপ লাগে, আমি বলি যে এতদিন তো অপেক্ষা করছিলাম মনিটাইজেশন কবে হবে, এখন যেহেতু হয়ে গেল, পনেরো দিন হলো হলো আলহামদুলিল্লাহ। কিন্তু এর মধ্যে হতাশ হয়ে গিয়েছি প্রায়, ভালো লাগে না, ভিউজ নেই ভিডিওতে। তবে আমার মেয়ে আমাকে বোঝাচ্ছে, আমার মেয়ের কথা শুনে আমি তো অবাক। মাইশামণি আমাকে বোঝাচ্ছে অনেকেই তো মনিটাইজেশন হচ্ছে না, কত চেষ্টা করছে, তোমার হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এক বছরের ভেতরেই তুমি করেছো, এখনও সময় দেড় মাসের মতো আছে, তার মধ্যে তুমি করে নিয়েছো আলহামদুলিল্লাহ।
আস্তে ধীরে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, মেয়ের কথা শুনে আমি তো অনেক আশ্চর্য হয়ে গেলাম, ছোট মানুষ কি সুন্দর বুদ্ধির কথা বলেছে। আসলেই তাই, ধৈর্য ধরতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, তবেই তো সাকসেস হবো ইনশাল্লাহ। তো যাই হোক, আমি কাজবাজ যেগুলো করছি, করতে করতে এমন পরিমাণ খিদা লেগেছে, তো এখন চাপটি বানাবো। মার বোন মাসি আমাকে গিফট করেছে আটা, আর সে দিয়ে হচ্ছে চাপটি। এখন বানিয়ে নিলাম চাপটি, মজাদার চাপটি, এখন খেয়ে নিব। কারা কারা এ ধরনের ফাঁকিবাজি নাস্তা খান বলেন তো? আমার আসলে রুটি বানাতে একদমই পছন্দ না, খুবই ঝামেলা হয়। ভর্তা বানানো আমার কাছে ঝামেলা মনে হয়, তা থেকে ভালো পোলাও মাংস রান্না করা, একদম ঝটপট রান্না করতে পারি আমি, কোনো ব্যাপার হয় না। তবে শাক সবজি রান্না করা, ভর্তা বানানো, রুটি বানানো, এইসব মহাযুদ্ধের কাজ। যেহেতু আমি একাই খাবো, সবাই ঘুমিয়ে আছে, তাই এই ফাঁকিবাজি ব্যবস্থা, ফাঁকিবাজি নাস্তা।
বিসমিল্লাহ।
আর রাতের মিষ্টি ছিল, তা থেকে একটু মিষ্টি নিয়েছি।
তো অল্প অল্প করে যা যা আছে তাই এটাই নিয়ে নিলাম। এটা তো আসলে তেমন একটা খায় না ওরা। এখানে কালো জিরা, এখানে আছে মরিচ, একদম অল্প করে। এখন আলু ভর্তা করব, তো আলু ভর্তাতে যাই লাগবে সেটা ওরা খাবে, বাট এমনি নর্মালি ভর্তা টর্তা সেটা আমি একাই খাই, তাই অত আনি না, আসলে নষ্ট হয়ে যায়। তো এখানে মরিচ আর এটা ঘি, ওদের সাইডে লেবার দিয়ে আনাইছে মেবি কোথাও থেকে, দূরে কোথাও থেকে। স্মেলটা অনেক নাইস। আর তেজপাতা অল্প করে এখানে আসছে, দারুচিনি, এটার গাছও আমার গ্রামে আছে। হাতের অবস্থা কি হয়েছে, সকাল থেকে কাজ করতেছি। তো এটাও আমার গ্রামে আছে, এটাও ছিল, ইঁদুরে খাইয়ে নিছে গাছটা, বিশাল বড় ছিল। আমার মনে আছে একটা সময় মাইশামণি এক টিচারে পুরা গাছের ডাল ধরে দিয়ে দিছিলাম যে টেনে টেনে বাসায় নিয়ে যাও, পাতাগুলা রেখে আর বাকিটা লাকড়ি করে ফেলো। তো আমার কাছে যা থাকে আসলে মানুষকে আমি অন্তর থেকে করি, যতটা সম্ভব আমি দেওয়ার চেষ্টা করি সবাইকে। তো যাই হোক, এখানে গুড় একটা অলরেডি খাওয়া হয়েছে, আর বাকি এটার মধ্যে আছে। এখান থেকে একটা টিস্যু নিয়ে নি। আসলে আপাতত এখানে রাখবো, তারপর বক্সে করে রাখবো। বক্সে যেটা রাখবো সেটা এখন ধোয়া না, আর এখন সময় নেই আসলে, সেজন্য আপাতত এখানে রাখছি। বিসমিল্লাহ। আমার আব্বা এর থেকে বড় বড় গুড় নিয়ে আসতো, আবার মাঝে মাঝে এতটুকু পয়সার মতো ছোট ছোট গুঁড়ো ছিল, ওইটাও ভালো লাগতো, মানে একটা করে নিয়ে নিতাম, নাই আর নাই, পাঁচটাই ছিল, তার মধ্যে একটা খাওয়া হয়েছে, হাফেরও অল্প আছে ফ্রিজে, আর বাকি এই চারটা। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ।
আর ওই তো ওইখানে কাপড়গুলো আয়রনের, আজকে কিছু তো করবো, আমারগুলো আয়রন করে নিবো আর বাকিগুলো নুরাবুর আয়রনের নিচে ইয়েতে দিয়ে আসবো। মোর দেন অলস, কি বলবো আর ভাল লাগে না, বললে বদনাম হয়ে যাবে, কিন্তু ঘটনা সত্য।
এই কিউট চামচটা এখানে রাখতে ইচ্ছে করতেছে, কিন্তু আনফরচুনেটলি ক্যাপটা লাগবে না, এই জন্য রাখা যাবে না।
এই যে এটা লইট্টা শুটকি ভর্তা, কিন্তু এর মধ্যে আবার একটু অ্যাড করব পেঁয়াজ। পেঁয়াজ যদি এখানে অ্যাড করা আছে, যখন বেটেছি তখন দিয়েছিলাম, তো এখানে আর কতগুলো দিয়ে দিব, সব কিছু দেওয়া আছে, তেলটা দিয়ে সরি লবণ টবণ দেওয়া আছে, একটু তেল দিয়ে দিব। তেল দিয়ে সুন্দর করে মাখবো। এটা হলো বাদাম ভর্তা, এটা কালো জিরা।
বন্ধুরা, সোমার ভিডিও দেখতেছি আর ভাত খাচ্ছি, মানে খাবো, ওরা তো খেলো, খেয়ে যার যার কাজে চলে গেল। হাজব্যান্ড চলে গেছে ওর কাজে, আর বাচ্চারা যেহেতু আজকে অফ ডে, শবে বরাত, সবাইকে শবে বরাতের শুভেচ্ছা ও ভালোবাসা, আমার জন্য দোয়া করবেন। তো এই তো ভর্তা এতটুকু খাওয়া হলো, খুব একটা খায় না ওরা, তারপরে বেশ মাশাআল্লাহ অনেকটাই খেলো। তো ওই তো সোমার ভিডিও দেখছি আর খাচ্ছি, আলু সিদ্ধ ভাতে ভালোবাসা বাড়ে। তো যাই হোক, নাও সোমা, তুমি এক গাল খাও, আমিও খাই। বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে গো। এটা বাদাম ভর্তা, তারপর কালো জিরা, সবগুলো একটু একটু নিয়ে রেখে দিব আর কি। আর এটা তো মোস্ট ফেভারিট লইট্টা শুটকির ভর্তা, সেই স্বাদ। ভর্তার সাথে ভাত খেলে একটু বেশি খেতে হয়। ঠিক আছে, আসছি খাওয়ার পরে।
ভোর পাঁচটা আটাইশ থেকে আমার যাত্রা শুরু। নামাজ পড়ে, কোরআন পড়ে কাজ বাজ করলাম, যতটা করেছি তার কিছু কিছু ক্লিপ আপনাদের সাথে দেখানোর চেষ্টা। জানি অনেকে চলে গিয়েছেন, আর জানি না কারা এখনো আছেন। যারা আছেন আসলে মন থেকে দোয়া ও ভালোবাসা আপনাদের জন্যে। মুরগির গোস্ত রান্না করছি, সব কিছু মাখিয়ে জাখিয়ে বসিয়ে দিলাম। আসলে শরীরটা এত টায়ার্ড কি বলবো, তো ভাবছি আজকে হালুয়া রুটি করব না, যাই করার দুপুর পর্যন্তই করব।
গোস্তটা কেমন হয়েছে দেখো মাসিমণি। হ্যাঁ, এই যে এটা নিয়ে নাও, এটার মধ্যে।
শবে বরাতে রোজা রাখাটা বাধ্যতামূলক নয়, তবে এই মাসে রোজা রাখা, বেশি বেশি নফল ইবাদত করা সবার জন্যই ভালো। অনেকেই আছেন আজকেও রোজা রেখেছেন, বাট আমি আজকে রাখবো না, ইনশাল্লাহ দেখা যাক কালকে রোজা রাখবো। কারণ রোজাটা রাখার ফলে নামাজ পড়তে প্রবলেম হয়ে যায়, তাই নামাজটা পড়েই কালকে রোজাটা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দিবেন, আর হ্যাঁ অবশ্যই অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। সমুদ্র থেকে আপনি দুহাত ভরে যতটা পানি নেবেন ততটা পানি আপনার, ঠিক তেমনই যতটা আমল এই পবিত্র রাতে করব সেই আমলটাই হবে আমার।